দ্বিপদ নামকরণের নিয়মাবলী অনুযায়ী কোনো প্রাণী বা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লিখতে দুটি অংশ ব্যবহৃত হয়, একটা হচ্ছে জেনাস এবং অন্যটা স্পিসিস। যেমন এই বাঘের বৈজ্ঞানিক নাম লিখতে যে জেনাস অংশটি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে প্যান্থেরা এবং স্পিসিস অংশটা হচ্ছে এখানে টাইগ্রিস। এখন এই প্যান্থেরা লিখতে আমি ক্যাপিটাল লেটার ব্যবহার করেছি প্রথম বর্ণটায় এবং স্পিসিস লিখতে কিন্তু প্রথম বর্ণটায় ক্যাপিটাল লেটার ব্যবহার করিনি। কারণ হচ্ছে আমরা জানি প্রপার নাউন লিখতে প্রথম বর্ণটা ক্যাপিটাল লেটার হয়, সেজন্য এই যে জেনাস যেটা আছে সেই জেনাসটা হচ্ছে প্রপার নাউন, সেই প্রপার নাউনের অংশ হিসেবে তার প্রথম বর্ণটা ক্যাপিটাল লেটারে হয়েছে। কিন্তু এই যে টাইগ্রিস অংশটা যেটা আছে সেটা প্রপার নাউন নয়, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভ থাকার কারণে সেটা প্রথম বর্ণটা স্মল লেটারে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন বৈজ্ঞানিক নাম লিখব তখন অবশ্যই আন্ডারলাইন করব, জেনাসের নিচেও আন্ডারলাইন করতে হবে এবং টাইগ্রিসের যে স্পিসিস যেটা আছে সেটার নিচেও আন্ডারলাইন করতে হবে, তাহলে আমাদের মার্ক কাটা যাবে না।